আর জি কর মেডিকেল কলেজে নারী নির্যাতন ও খুনের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সারা রাজ্যের ডাকা বন্ধকে সফল করতে আজ শনিবার বিকেল তিনটের সময় বরাবাজার ব্লক ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বরাবাজার ব্লকের পরশা মোড়ে পথ অবরোধ করেন বিজেপি। এই পথ অবরোধ চলে আধা ঘন্টা ধরে। এদিনের পথ অবরোধে উপস্থিত ছিলেন বান্দোয়ান মণ্ডল দুই সভাপতি নিশাপতি মাহাতো, বান্দোয়ান মণ্ডল দুইয়ের যুব মোর্চার সভাপতি সঞ্জয় মাহাতো, এছাড়া বরাবাজার ব্লক ও অঞ্চল বিজেপির নেতা নেত্রী সকলেই।
আর জি কর হসপিটালে মহিলা ডাক্তারের উপর যেভাবে যৌন নির্যাতন করে তাকে মৃত্যুবরণ করা হয়েছে, তার এই প্রতিবাদে সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে পথ অবরোধ।
আজকের পথ অবরোধে দলে দলে যোগ দেন। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ।
কি চাইছেন আপনারা এখন বর্তমানে?
আমরা চাই পশ্চিমবাংলায় নারীদের সুরক্ষা দিতে হবে, আইনের শাসন চালু করতে হবে, অতি সত্বর মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
বলো ভারত মাতাকে, ভারত মাতাকে, বলো জয় জয় শ্রীরাম।
আপনার পরিচয়?
আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন।
আমার নাম নিশাপতি মাহাতো, ভারতীয় জনতা পার্টি বড়বাজার দু নম্বর মণ্ডলের প্রেসিডেন্ট।
আজকের পথ অবরোধে দলে এই যে পথ অবরোধ শুধুমাত্র আমাদের পলাশো জিপির বরাবাজার ব্লকের মধ্যে নয়, সমস্ত রাজ্যব্যাপী প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা আমাদের সাংগঠনিক মণ্ডলে প্রত্যেক জায়গায় এভাবে পথ অবরোধ আমরা করছি।
শাসন চালু করতে হবে, পশ্চিমবাংলায় আইনের শাসন চালু করতে হবে। মহিলাদের সুরক্ষার দাবিতে আজকের এই পথ অবরোধে দলে দলে যোগ দিন। বলো ভারত মাতা কে।
তার কারণ আরজিকর যে হসপিটালে এক মহিলা ডাক্তার ডাক্তারের উপর যেভাবে নির্যাতন হয়েছে, যেভাবে ধর্ষণ হয়েছে, আমার তো মনে হয় যে যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে সেই ব্যক্তি একমাত্র দোষী নয়, এর সাথে আমি মনে করি যে এর সাথে আরও কয়েকজন জড়িত আছে।
মহিলা ডাক্তারের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিজেপি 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 জিন্দাবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
আগামী দিনে তাদের যেন সঠিকভাবে তদন্ত করে সঠিক শাস্তি যেন দেওয়া হয়, এই জন্যে আমরা পথ অবরোধ করছি।
বিজেপি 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 জিন্দাবাদ। মহিলাদের উপর হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আর যতদিন না পর্যন্ত এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করছে, ততদিন না পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে এবং পরবর্তী সময়টাও আমরা এভাবে আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত এই দোষী সাব্যস্ত করে তাদের উপযুক্ত শাস্তি দিচ্ছে।
মহিলা ডাক্তারকে হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পশ্চিমবাংলায় আইনের শাসন চালু করতে হবে। পশ্চিমবাংলায় আইনের শাসন চালু করতে হবে। বলো ভারত মাতা কে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন I H R O বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।